আসসালামু আলাইকুম, আমি Zasmin Nawaz, আমার কুকিং চ্যানেল থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকে চিকেন রান্না করেছি, সেজন্য ভাবলাম যে আপনাদের সামনে একটু তুলে ধরি, আর চিকেন রান্নাটা কেমন করে রান্না করলাম সেটাও তুলে ধরবো। আর সেই জন্য রান্নাটা দেখুন কত সুন্দর হয়েছে। আর এখানে আমি প্রথমেই পেঁয়াজ হাফ কাপ পেঁয়াজ দিয়েছি, 3 টেবিল চামচ এখানে তেল দিয়ে আমি ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি। তারপরে হলুদের গুঁড়া দিয়ে আমি সবসময় তরকারি রান্না করলে হলুদের গুঁড়াটা দেওয়ার পর আমি একটু পানি দিয়ে দিই, না হয় পুড়ে যাবে। আর সেই জন্যই আর রঙটাও সুন্দর হয় হলুদ একটু বেশি দিলে। আর আমি একটু হলুদটা বেশি দিয়ে রান্নাটা করি সব সময়। আর সেই জন্য আমি হলুদের গুঁড়াটা একটু বেশি দেওয়ার কারণে আমি পানি দিয়ে দেই, কারণ তেলের মধ্যে হলুদ দেওয়ার সাথে সাথে কিন্তু কালো হয়ে যায়। আর যদি পানিটা দেওয়া হয় তাহলে খুবই সুন্দর একটা কালার আসে। আর হলুদের পরিমাণটা দিলে কালারটা সুন্দর আসে বিধায় তিতাও লাগে না, আর হলুদের কোনো গন্ধও থাকে না, সে তরকারির কালারটা খুব সুন্দর আসে। আর তারপর আমি সব মশলা দিয়ে দিয়েছি, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আদা রসুন পেস্ট, জিরার গুঁড়া, লবণ সব কিছু দিয়ে মশলাটা কষিয়ে নিলাম। এদিক দিয়ে আমি আরেকটা চুলায় আমি আলু হলুদের গুঁড়া দিয়ে আর লবণ দিয়ে আলুটা ভেজে নিলাম। তরকারিতে সবসময় আলু ভেজে নিলে খুবই টেস্ট হয়। আর আমার ভিডিওটা যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে কন্টিনিউ করবেন, আর সাবস্ক্রাইব করে অল বাটনে প্রেস করে রাখবেন। আপনাদের কাছে অনুরোধ রইল, ছোট্ট একটা কমেন্ট করে জানিয়ে যাবেন আমার রান্নাটা কেমন হলো। আর এই রান্নাটা আজকে রান্না করেছি সেই জন্যই ভাবলাম যে আপনাদের সামনে একটু তুলে ধরার চেষ্টা করেছি। আর আমার এই ব্রয়লার মুরগিটা আমার মেয়ে পছন্দ করে, আমার হাজব্যান্ড কিন্তু পছন্দ করে না ব্রয়লার মুরগি, তবুও রান্না করতে হয়। আমার ছোটো মেয়েটা খুবই পছন্দ করে এই ব্রয়লার মুরগিটা একদম ভুনা ভুনা করে রান্না করলে, সেই জন্যই আমি রান্নাটা বিশেষ করে করি, ওর জন্যই করা হয়। করলে তারপরে আমার হাজব্যান্ডের জন্য কিন্তু অন্য কিছু রান্না করতে হয়। আমার হাজব্যান্ড সবসময় মাছটা খেতে বেশি পছন্দ করে, আর সেই জন্যই আমি কিন্তু ব্রয়লার মুরগিটা একদম একটু ঝালটা বেশি দিয়ে রান্না করি। আর আমার মেয়ের খুবই ভালো একটা খাওয়ার সময় খুবই ভালো পছন্দ করে, আর ঝালটা একটু বেশি হলে, কষা কষা হলে দেখতে খুব ভালো লাগে। আর সিদ্ধ করার জন্য তো একটু পানি দিতেই হয়, সেটাই দিয়েছি আমি। পানিটা একদম শুকিয়ে নিব। শুকিয়ে নেওয়ার পর খুব সুন্দর একটা কালার আসবে। আমি দেখিয়ে দিব আপনাদেরকে যে কালারটা কত সুন্দর আসছে। দেখুন, এখন একটা বাটিতে আমি একটু নিয়ে নিলাম দেখানোর জন্য আপনাদের। আর ভাবলাম যে ওর সামনেও দিলে ও খুশি হবে, দেখতে খুব সুন্দর হয়েছে। আর দেখতে যেই তরকারি সুন্দর হয় যে কোনো জিনিস, সেটা খেতেও কিন্তু অনেক ভালো লাগে। আমার মেয়ে তো খেয়েছে, আমিও খেয়েছি, খুবই পছন্দ হয়েছে আমাদের। এই তরকারিটা দিয়ে খেতে খুব ভালো লেগেছে।